স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও দ্বারা নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম তামান্না আক্তার।
তামান্না।
হুম।
পরিবার আছে কে কে আপনার?
পরিবারে ভাই আমার মা আছে, ছোট একটা বোন আছে, আমার বাবা আছে।
মা আছে, ছোট বোন, বাবা আছে।
হ্যাঁ।
আচ্ছা, ভাই নাই?
বলছি ভাই, ভাই আছে, মনে করেন তারা বিয়ে শাদী করে তারা আলাদা।
মানে আপনার বড় ভাই আছে?
হ্যাঁ, দুইটা ভাই আছে, তারা বিয়ে শাদী করছে, করার পরে তারা একজনের শ্বশুর বাড়িতে থাকে আর একজনের রিক্সা চালায়।
ও, আপনি থাকেন কই?
আমি থাকি বাবা মা, আমার ছোট একটা বোন, আমরা একসঙ্গে এক পরিবার। বাবাটা অসুস্থ, কাজ করতে পারে না।
হ্যাঁ, তো সংসার চলে কিভাবে?
সংসার চলে এই যে ভাই আমি কাজ করি টেইলার্সি ভাড়া দোকানে, ভাড়া মেশিন নিয়ে মহিলা টেইলার্স দোকানে কাজ করি, কোনো মতো সংসার চালাই।
হুম। ও, কোন জায়গায় থাকেন আপনারা?
থাকি ওই যে আমিন বাজার।
আমিন বাজার, ঢাকা না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা ক্লাস 5 পর্যন্ত করছি ভাই, টাকার অভাবে তো করতে পারিনি।
আচ্ছা, তো ক্লাস 5 পর্যন্ত। এখন কাজ কাম করেন কি আপনি?
কাজ কাম করি এই যে রান্না বান্না করি বাসায়, আবার মনে করেন বাসা বাড়িতে রান্না বান্না, আবার টেইলার্সি কাজ করি মাঝে মাঝে।
মানে যখন যে কাজ পান ওটাই করেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ ভাই, আমি এর আগেও একবার আসছিলাম, মিথ্যা কথা বলবো না ভাই। যারা অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগবে, ভালোবাসার জন্য আমাকে ফোন দিবে।
হুম,
আমার সাথে করতে চাইলে আমি অবশ্যই মোবাইলের মাধ্যমে হোক বা আমার বাড়িতে আসুক, আইসা আমাকে দেখাশোনা করে বিয়ে শাদী করতে চাইলে আমি রাজি আছি।
হুম,
যদি বিয়ে শাদী করে আমার জীবনের দায়িত্ব নেয়, আমি আলহামদুলিল্লাহ আমি রাজি আছি ভাই।
আচ্ছা।
বিয়ে শাদী করার জন্য প্রতিবেদনে আসা, এমনি টাকা পয়সা গাড়ি বাড়ির জন্য না।
আচ্ছা।
একটা মেয়ে কি চায়, যুবতী হওয়ার সঙ্গে সঙ্গে সে চায় আল্লাহ যে ভালো একটা স্বামী, ভালো একটা প্রেমিক। টাকা পয়সায় তো দুই দিনের ক্ষণিকের জন্য, আজকে মরলে কালকে দুই দিন।
হুম।
টাকা পয়সাতে তো মানুষের জীবনে কোনো লাভ নেই।
আচ্ছা, ঠিক আছে। এখন যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
জি,
যোগাযোগ করবে? ও, এই নাম্বারটা না?
ওই নাম্বারটা দিয়ে দেন, ইনশাল্লাহ ওইটাই কথা বলবো, যদি তারা ভালো মন নিয়ে ফোন দেয়।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বললেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি যেন নাম বললেন?
তামান্না আক্তার।